বটতলী ইউনিয়ন কেন্দ্রে বটতলীতে সকালে যখন আমাদের এজেন্ট নিয়ে আমরা এই আনারস প্রতীকের একসাথে যখন কেন্দ্রে প্রবেশ করছি, তখনই আমাদেরকে অতর্কিতভাবেই দোয়াত কলমের যারা সন্ত্রাসী, আমাদের আব্দুল জলিল সাহেবের নেতৃত্বে ওনার ভাই বাগিনা বা আদার্স অনেক লোকেই আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে।
হ্যাঁ, বুঝছেন।
এই হামলাতে আমাদের এক বড় ভাই, উনি মালয়েশিয়া প্রবাসী, ওনাকে ছুরি দিয়ে আঘাত করছে। এরপরে আমাদের আরেকটা ছোট ভাইকে ওনাকে আঘাত করার পরে এখন ঢাকা পদ্মা হাসপাতালে নেওয়া হয়েছে। আরেকজনকে গুলি করছে, ওনাকে হাসপাতাল রাখা হয়েছে নাঙ্গলকোট সরকারি হাসপাতালে। আরেকজন আপনার মাথা আঘাত পাইয়া ওনার মাথা ফাটাই ফেলছে। এভাবেই আমাদের উপর অনেক অত্যাচার করছে ওনারা। এরপরেই প্রাথমিকভাবে এরপরে আপনার বিজিবি সহ যখন আপনার পুলিশ প্রশাসন আসছে ওনাদের আপনাদের সাহায্যে তখন আমরা কেন্দ্রে প্রবেশ করি, আমাদের কিছু এজেন্ট দেওয়া হয়।
প্রাথমিক প্রচার।
এরপরেও ভিতরে আমাদের এজেন্টদেরকে থাকতে দেওয়া হয় না, আমাদেরকে গালিগালাজ মন্দামন্দি করে। এর এই জন্য আমাদের লোক থাকতে কষ্ট হয়েছে। তারপরে এখন আমরা কিছু ভোটার আমাদের পাঠাইছি, ওনারা ভোট দিচ্ছে দিতেছে, এখন সুস্থভাবে ভোটার ভোট হচ্ছে। কিন্তু ভিতরে আমাদের এই দোয়াত কলমের এজেন্টের লোকগুলা সাধারণ ভোটারদেরকে জোর করে তারা তাদের হাতে ব্যালট পেপার নিয়ে মানে দোয়াত কলমে মারি দেয়, জোর জবরদস্তি করে। এই কাজটা হচ্ছে। আমরা প্রিজাইডিং অফিসারের কাছে কমপ্লেন করছি, উনি এটা যথাযথ ব্যবস্থা নেবে বলছে। তারপরেও এই অভিযোগটা আমরা বারবার পাচ্ছি। এরপরে আপনার পথে পথে বিভিন্ন জায়গায় আমাদের আনারস প্রতীকের যারা ভোটার আসতেছে তাদেরকে বিভিন্ন জায়গায় তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, ভয়ভীতি সৃষ্টি করছে। আমরা চাইছিলাম যদি ম্যাজিস্ট্রেট এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ থাকে তাহলে আমরা সুস্থ মানে সুশৃঙ্খলভাবে আমরা নিরপেক্ষ একটা নির্বাচন চাইছিলাম। এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। এই এলাকার মানুষ অনেকদিন পরে সুস্থ ধারা নির্বাচন ফিরে এসেছে। এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে সবাই নিরপেক্ষভাবে শান্তিপূর্ণভাবে যার ভোট সে প্রয়োগ করব সবাই কেন্দ্রে উপস্থিত হয়েছেন। কুচক্রী মহল দোয়াত কলমের ওই এজেন্টের কারণেই মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে নাই। এখন মানুষ কিছু ভোট দিচ্ছে। পরবর্তীতে যদি কোনো সমস্যা আসে আমরা আপনাদেরকে জানাবো। আজকে এখান এখন পর্যন্ত আমাদের এই বটতলী কেন্দ্রের অবস্থান।
এটাই আপডেট।